মনে রাখতে হবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর নবী শুধু ব্যবসায়ী করেন নাই, পৃথিবীতে উজ্জ্বল ব্যবসার শুধু দৃষ্টান্তই রাখে নাই। আমার নবী হাদিসের ভিতরে বলেছে, কোনো দুর্বল হাদিস না, ছোট ছোট কিতাবের কোনো হাদিস না, বরং হাদিসের সবচেয়ে বড় সহি কিতাব, সেই কিতাবের ভিতরে হাদিস এসেছে। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার জিন্দিগিতে যারা ব্যবসাকে সুন্দর বানাবে, সেবামূলক প্রতিষ্ঠান বানাবে, হকের সাথে আর সততার সাথে ব্যবসা চালাবে, কিয়ামতের ময়দানে শুধু নয়, এমনকি ওই ব্যবসায়ীরা জান্নাতেও আমি নবীজির সাথেই থাকবে। সুন্দর ব্যবসায়ীদের বলেছেন, ব্যবসাটাকে সঠিক বানাও, হালাল বানাও, দুনিয়ায় বরকতের মালিক হবে, তোমার কাছ থেকে মানুষ ধোঁকা পাবে না, তোমার কাছ থেকে মানুষ প্রতারিত হবে না। আর প্রতারণার ব্যবসা আমি নবী করেও নাই, শিক্ষাও দেই নাই। যারা আমার ব্যবসাটাকে ধরে রাখবে, কিয়ামতের ময়দানে আমি তোমাদের তরাবার জন্য সুপারিশ করব। সর্বশেষ জান্নাতে একই সাথে তোমাদের সাথে আমি নবী আমার অবস্থানকে বেছে নিয়েছি। কি সুন্দর অফার, কি সুন্দর! কয়দিনের জিন্দিগি, কয়দিনের জিন্দিগি এই আজে বাজে বাহুত্রামি কইরা, তারপরে এই সাত পাঁচ কইরা প্রতারণার ব্যবসা বাণিজ্য দিয়ে কয়দিন চোখ দুইটা বন্ধ হয়ে গেলেই ব্যবসা ব্যবসার জায়গায় আপনি কোথায় গেলেন? এখন এই ব্যবসাটা যদি ওই তরিকায় করে যেতেন তাহলে কি সুন্দর ঘোষণা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে। পারি না আমরা ব্যবসায়ী, কি ছোট কি বড়। কাঁচামরিচের ব্যবসাও যারা করে, ওই টাকার ব্যবসায়ী, এই কাঁচামরিচের ব্যবসাটাও পর্যন্ত ধরে রাখতে পারে নাই, ঠিক মতো ধরে রাখতে পারে নাই, এটার ভিতরেও প্রতারণা। ছোট্ট একটা উদাহরণ দিলাম। বড়রা তো ডুবছে ডুবছেই, বড়রা তো ডুবছে ডুবছেই, এই জন্যই তো ওদের অনেক পণ্য জাহাজ সহকারে ডুবে যায়, নিজেরাও ডুবছে, সবই ডুবে। তো ওর সাথে আমি ছোট্ট কাট্ট ব্যবসায়ী, আল্লাহ নবী তো এটা বলেন নাই যে বড় বড় ব্যবসায়ীরা জান্নাতে আমার সাথে থাকবে। তিনি বলছেন তোমার ব্যবসা তিন টাকার হোক, পাঁচ টাকার হোক, তোমার ব্যবসা হাজার টাকার হোক, তুমি ছোট হও বড় হও সেটা প্রশ্ন না, ব্যবসাটা যদি সততার সাথে করো, আমি নবী কিয়ামতের ময়দান এবং জান্নাতের সাথে সঙ্গ দেওয়ার জন্য আমি নবী তৈরি হয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেটার প্রতি মানুষের ভ্রুক্ষেপ। এই জন্য আজ এই অবস্থা, বাজারের এই অবস্থা, এই জন্য ব্যবসায়ীদের এই অবস্থা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব লাইনে আদর্শের এক মূর্ত প্রতীক আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন।
কোন স্বামী যদি পৃথিবীতে মনে চায় যে আমি একজন আদর্শ স্বামী হতে চাই, আদর্শ স্বামী হতে চাই, শিক্ষা এই পৃথিবীর কারো থেকে নেওয়া যাবে না, নিলেও সফল হওয়া যাবে না। আদর্শ স্বামীর সার্টিফিকেট এই জগতে লাগাতে হলে আদর্শ আমাকে কালেক্ট করতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। জীবনেও কোনোদিন কলঙ্কিত হবেন না যদি আপনি আপনার সেই জীবনে যায়া একজন আদর্শ স্বামীর রূপ আপনি নিতে চান। নেতায় যদি মনে করে আমি একজন আদর্শ নেতা হতে চাই, অনেকেই তো নেতা হয়, পাতি নেতা বলেন, বড় নেতা বলেন, মাঝারি নেতা বলেন, অনেক নেতাই তো হয়। সব নেতারাই যদি ভাবে যে আমি একজন আদর্শ নেতা হতে চাই, তাহলে এটাও কালেক্ট করতে হবে আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। কারণ তিনার চেয়ে আদর্শ নেতা এই পৃথিবীতে আর কেউ হতে, কি নেতৃত্বটা না দিচ্ছেন, এক বাক্যে সব মেনে নিতে বাধ্য। নবুয়তের জিন্দিগি এখনো পায় নাই, বয়স কেবল পঁয়ত্রিশ বৎসর। কত বৎসর? পঁয়ত্রিশ বৎসর। চল্লিশ বৎসর না নবুয়ত আসছে, পঁয়ত্রিশ বৎসর বয়স। মক্কায় বিরাট কাটাকাটি আর হানাহানি শুরু হয়ে যাওয়ার অবস্থা। এর আগেও অনেকগুলি মীমাংসা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সিরাতের কিতাবে সবচেয়ে বড় নির্ভরযোগ্য যেই ঘটনা, কাবা শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময়ে কাবা শরীফকে আবার পুনর্নির্মাণ করা হলো, আবার পুনর্নির্মাণ করা হলো, জায়গায় আবার নতুন করে বানানো হলো। এখন কাবা শরীফ তো বানাইছে সবাই মিলে বানাইছে, ওই আস্তিক নাস্তিক যেটা বললাম, সবাই মিলে কাবা শরীফ বানাইছে। কিন্তু সবাই জানে যে হাজরে আসওয়াদ এটা দুনিয়ার কোনো পাথর না, এটা জান্নাত তারা বিশ্বাস না করলেও এই পাথরের বেলায় এসে দুর্বল যে এটা একটা দুর্লভ পাথর এবং এটাকে স্পর্শ করা, এটার কোনো খেদমত করা, এটা নিঃসন্দেহে পুণ্যের কাজ। এখন এই কাবা যখন পরিপূর্ণরূপে তৈয়ার, এখন হজরে আসওয়াদ লাগানো হবে দেয়ালের ভিতরে। এখন এখানে তো সব আরব গোষ্ঠীরা মিলে এটা বানাইছে, গোত্র গোত্র দল দল সেই আরবের ভিতরে। এখন সব গোত্ররাই চায় যে এই হজরে আসওয়াদ এই দেয়ালের ভিতরে আমরা লাগাবো। আরেক দল কয় যে আমরা কি করছি, আমরা কি বাইসে আসছি, আমরা লাগাবো। আরেক দল কয় ঝগড়াঝাটি তোমরা করলে কি হবে, আমরা লাগাবো, এটা আমাদের। অর্থাৎ সবাই গোত্রীয়, সেখানে বংশীয় মর্যাদার দিক দিয়ে কারা বড় কারা কি, এই এক দ্বন্দ্ব এমন হয়ে গেল যে এখন একেবারে রক্তাক্ত হয়ে যাবে একটু পরেই সেই কাবার চত্বর, একেবারে তুমুল সংঘর্ষ বেঁধে যাবে। একজন বৃদ্ধ তখন তিনি দাঁড়ায় বললেন যে দেখো, এই বিষয়টা নিয়ে আল্লাহর হস্তে তোমরা আর বাইরো না, আর বাইরো না, এটা এখানেই থাকো, আমি একটা ফায়সালা দিই, ফায়সালাটা কেমন হয় একটু শুনো, দেন ফায়সালা দেন, আপনি তো মুরব্বী, আপনারা তো মানি, দেন ফায়সালা দেন। তো সবাই বলল যে এটার ফায়সালার জন্য আমি মনে করি আজকে আমরা চলে যাই, যেহেতু সব কাজ শেষ, আগামী দিন এই কাবার চত্বরে সর্বপ্রথম যেই লোকটা ঢুকবে সেই লোকে আমাদেরকে যে ফায়সালা দিবে সেই ফায়সালা মোতাবেক আমাদের কাজ করলে কেমন হয়। মুরব্বী যখন এই কথা বলছে তখন সবাই এক বাক্যে বলল, হ্যাঁ সুন্দর ফায়সালা, আমরা মেনে নিলাম, আমরা আর সংঘর্ষের দিকে আগাইতে চাই না। আগামী দিন সর্বপ্রথম এই কাবায় যে ঢুকবে সে যে ফায়সালা দিবে আমরা সেটাই মেনে নিব। সুবহানাল্লাহ বলেন না একবার। আল্লাহ তাআলা মুরব্বীর ফায়সালা মেনে নিল। আল্লাহর কি বিধান, আল্লাহর ইচ্ছা বোঝা বড় দায়। ঠিক সবাই রাতের বেলায় ঘুম নেয়, সকাল সকাল কে আগে কাবার দিবে ঢুকবে, চত্বরে ঢুকবে, এটাই হলো তাদের একমাত্র কামনা। সারাটা রাত ছটফট করে করে প্রভাতের আলু যখন কাবার সেই ওয়ালের ভিতরে লেগে গেল, কাবার কালো গিলাপ চকচকে হয়ে গেল। ওই দিক থেকে আমার নবী আপনার নবী এখনো নবী হন নাই, বয়স কেবল পঁয়ত্রিশের কোঠায়। ধীরে ধীরে কাবার দরওয়াজা দিয়ে চত্বরের ভিতরে কাবার সামনে নবী মোহাম্মদ হাজির হয়ে গেলেন। চতুর্দিক থেকে আরবের সব গোত্ররা যখন এসে দেখলো আর কেউ নয়, কাবার দেয়ালের কাছে মোহাম্মদ, সবাই খুশি হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলেন, সবাই খুশি হয়ে গেল আর বলল আমিন আমিন, সদুক আর সদুক, আমরা সৌভাগ্যবান যে আজকের ফয়সালা এই জমিনের উপরে মোহাম্মদ দিবে, আমরা সৌভাগ্যবান। আজ আর মারামারি নেই, পুরা ময়দান চত্বর চুপ হয়ে গেল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিনারে এসে মুরব্বীরা বললেন, বাবারে আজকে তো এমন এক ফয়সালার দিন। ঘটনাক্রমে কথা ছিল যে আসবে আগে সেই ফয়সালা দিবে, এই কাবার চত্বরে তুমি তো ঢুকেছো, আজকের এই ফয়সালা তোমাকেই দিতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে দিয়ে আল্লাহর সামনে নুয়ে পড়লেন আর বললেন, আল্লাহ গো, এই যে বিচারের বার, এটা কেমনে আমি করব, আমারে তাড়াতাড়ি বুদ্ধি দেন। কারণ আল্লাহওয়ালারা নিজের বুদ্ধিতে চলে না, আল্লাহওয়ালারা যখন আটকে যায় তখন তাদের আহাজারি আর রোনাজারি আকাশের দিকে উঠাইয়া দেয়, ছুটে দেয়। একটু পরেই মাথা উঁচু করলেন। কে পরামর্শ দিল? দাদা নাই, বাবা নাই, কেউ নাই, এখানে কে পরামর্শটা দিবে?
তিনি নিজের থেকে বললেন যে ফায়সালা একটা দিচ্ছি, তোমরা মানবা তো? বললো যে হ্যাঁ, আমরা মেনে নিব। তাহলে ফায়সালা হলো তোমরা এক কাজ করো, একটা চাদর এখানে বিছাও, একটা চাদর বিছাও। চাদর বুঝেন না, বিছানার চাদরই মনে করেন, একটা চাদর বিছাও। বিছানো হলো। এরপরে বলল যে এখন হজরে আসওয়াদটা এটার উপরে রাখো, চাদরে রাখো। সবাই রাখলো। দেখেন কি সুন্দর ফায়সালা। এখনো নবী হন নাই তিনি, এখন ফায়সালা দিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায়া বলতেছে, এই সব গোত্রের মানুষরা তো আর ধরা যাবে না, আসা যাবে না, প্রত্যেক গোত্রের যেই দলনেতা আছো তোমরা আগাও, অমুক গোত্রের নেতা যে তুমি আসো, অমুক গোত্রের নেতা যে তুমি আসো, এরকম করে প্রত্যেকটা গোত্রের নেতাদেরকে ডাকলেন। খুশিতে তারা বাগ বাগ আসলো। আসার পরে এবার বলল যে চাদর চতুর্দিক দিয়ে তোমরা ধরো। সবাই ধরলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এবার চাদরটাকে উঁচা করো, আঙ্গাও, উপরের দিকে আঙ্গাও। সবাই মিলেমিশে একেবারে আনন্দের সাথে, জোয়ারের সাথে চাদরটাকে তারা সেই হজরে আসওয়াদ যেখানে লাগানো হবে সেই পরিমাণ নিয়ে গেল। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই বরকতি হাত দিয়া পাথরটাকে ধরে নিজেই তিনি ওয়ালে লাগাইয়া দিলেন। আল্লাহু আকবার বলেন। কি আশ্চর্য বিষয়, একটা মানুষের দেমাগে ধরে নাই যে আমাদেরও তো জুতা ফিটার চেয়েও আরো বেশি করছে, এটা দেমাগেই ধরে নাই, বরং প্রত্যেকটা মানুষ খুশি হয়ে গেল, বলল যে আহ, এইরকম ফায়সালাই তো চাচ্ছিলাম, এই উত্তম ফায়সালাও চাচ্ছিলাম, অথচ একটাও কিন্তু হাত দিয়া ওখানে লাগাইতে পারে নাই। লাগাইছে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী এখনো হন নাই। কি এক মীমাংসা দিলেন, আরবে প্রশংসা আরো বেড়ে গেল, সবাই প্রশংসা করে এখন, এত বিচক্ষণ, এত বিচারক। কিন্তু এই বিচার বিচক্ষণতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার পাওয়ার যেখান থেকে আসে, সেটা তো এক বিরাট শক্তির জায়গা। চতুর্দিকে খালি প্রশংসা আর চতুর্দিকে খালি প্রশংসা। এত কিছু প্রশংসার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমরা যারা এত আগ্রহ করে এই কথাগুলি শুনতেছি, যখনই বলবো যে আসেন তার আদর্শে চলে যায়, তখনই দেখবেন যে নাই, আর কেউ নেই, তখন আর কেউ নাই। এত প্রশংসা হলো এই বিচারের পরে, এই ঘটনার পরে, আরে মুহাম্মদের যে প্রশংসা, আল্লাহু আকবার, এমনি তো তিনি প্রশংসিত মানুষ, প্রশংসা করে। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই যখন নবুয়ত পেয়ে গেলেন, চল্লিশ বছরের জিন্দিগিতে আইসা যখন নাকি হেরা গুহায় তিনি ধ্যান করতে যায়, আল্লাহর পক্ষ থেকে এবার সরাসরি ওহী আর নবীর সার্টিফিকেট লেগে গেল। সেই নবী যখন ডাক দিলেন আসো আমার অনুসরণ করো, স্বয়ং নবী তখন ডাক দেওয়ার পরেও মানুষ বেশি আসছিল না কম আসছিল? সবাই জানেন, একেবারে নগণ্য। যেই মানুষগুলি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে করতে অনেক সময় দুই টুটের মাঝখান দিয়ে তাদের থুতু বের হয়ে যেত মুহাম্মদের প্রশংসা। সেই মানুষটাকেও যখন বলা হলো এবার মুহাম্মদের আদর্শ গ্রহণ করো, নাক ছিটকায়া দূরে চলে গেল, যে বলল যে না, এটা কখনো হতে পারে না। ইতিহাস সাক্ষী, যারা দূরে সরে গেল নাক ছিটকায়া আজীবনের জন্য অনেক কূপে পড়ে গেল, যেই কূপ থেকে আর ওঠা সম্ভব না।